SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ এবার পূর্ব মেদিনীপুরের রামনগরে। এলাকার এক বাসিন্দা শেখ সিরাজ উদ্দিন রামনগর এক নম্বর ব্লকের কাঁটাবনি গ্রামে তার বাড়ি। পূর্বপুরুষরা কেউই বাংলাদেশ বা অন্য কোনো জায়গা থেকে আসেননি বলে দাবি এলাকাবাসীর। বহুদিন বিদেশেও ছিলেন, বর্তমানে দেশে ফিরে দীঘা একটি হোটেলও করেছেন। গতকাল কাগজপত্র বার করতে গিয়ে বাবার নাম ভুল দেখেন, তারপর থেকে বেশ চিন্তায় ছিলেন বলে জানা গিয়েছে। আর সেই আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হন বলে অভিযোগ।
ঘটনা ঘটেছে।
ঘটনা ঘটেছে যে আমাদের এখানে গোবরা অঞ্চলের রামনগর এক নম্বর ব্লকের কাঁটাবনি গ্রামসভায় শেখ সিরাজ বলে একজন ভদ্রলোক, তিনি জাপানে থাকতেন, জাপানে অনেকদিন থাকতেন। তারপরে কিছুদিন এই দু তিন দিন চার দিন পাঁচ দিন আগে তিনি বাড়ি এসেছেন। বাড়ি আসার পরে
এখানে হোটেল ব্যবসা করতেন।
আচ্ছা, দীঘাতে তার একটা হোটেল আছে টোকিও ইন বলে, সেই হোটেলে তিনি ব্যবসা করতেন। এখানে পরশুদিন বাদে কালকে এখানে SIR নিয়ে কাগজপত্র, তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন। দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে। সেই ভুল হওয়ার পরে সবাই আলোচনা করছিলেন। আলোচনা করার পরে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি মারা যান হসপিটালে নিয়ে যাওয়ার পরে। এটা এই যে SIR নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে, সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন। তার কাগজপত্র, তার বাবার নামটা একটা জায়গায় ভুল হয়ে গেছে, সেটা সংশোধন করার উপায় ছিল, কিন্তু সেক্ষেত্রে তিনি সেই আতঙ্কে ভুগে তিনি সেখানে স্ট্রোক হয়ে হার্ট অ্যাটাক হয়ে যায়। হার্ট অ্যাটাক হওয়ার পরে হসপিটালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তাই এত মানুষ আজকে এসছেন তার কবরে মাটি দেওয়ার জন্যে। আর যদি কিছু বিস্তারিত থাকে তাহলে তার বাড়ির লোকেরা এখানে আছে, যারা আলোচনায় ছিলেন তারা বলবেন।
আহ, মূলত কি SIR আতঙ্কই মানুষকে গ্রাস করে যাচ্ছে পরপর?
হ্যাঁ, একদম সম্পূর্ণভাবে উনি সুস্থ ছিলেন একেবারে। তার সকালবেলা উঠে তিনি সবার সাথে কথা বলেছেন, কথা বলেছেন লোকেদের সাথে। তার সঙ্গে হ্যাঁ তার সঙ্গে আর একজন লোকও পাঁচ বছর সাত বছর জাপানে থাকতেন, তার সাথে কথা বলেছেন।
চারটা পনেরো কথা বলেছেন।
তার ছেলে ডাক্তারি পা জার্মান থেকে পড়ে আসছে, কথা বলেছেন। কিন্তু চারটা পনেরোর পরে তিনি এই ঘটনাটা ঘটে, তিনি মারা যান। তারপরে আর যদি বিস্তারিত কিছু জানবার আছে, এখানকার পাড়ার লোক, স্থানীয় লোক এরা আছে, এরা মিটিংয়ে ছিলেন, প্রত্যেকে মিটিংয়ে ছিলেন। আলোচনা করার সময় তারা সম্পূর্ণভাবে বলতে পারবেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।